আসিফ নজরুল সাহেব কি বললেন যে আমি যদি মন্ত্রী হতাম একটা মন্ত্রণালয় পেতাম কি যে কাজ করতাম কাজ করে সব উল্টায় দিতাম আমি রাত দিন কাজ করতাম এই এভাবে বলে বলে মুখে ফেরা তুললো আজকে তো আপনি মন্ত্রণালয় পাইলেন আইন মন্ত্রণালয় পাইলেন আইন মন্ত্রণালয় পেয়ে রাত দিন কাজ করছেন এটা রাত দিন কাজ এটা কি রানা সাহেবকে জামিন দেওয়ার জন্য রাত দিন কাজ হ্যাঁ কিভাবে বলবো বলেন কিভাবে বলবো আমরা ভাষা খুঁজে পাই না এগুলো শেখ হাসিনার পিরিয়ড চলে গেছে এখন রানা প্লাজার এই মানে যেই বিচারে যে অবস্থা এটা তো অন্তর্বর্তীকালীন সরকার আছে এই সরকার তো আমাদেরই সরকার বলে আমরা দাবি করেছি এখন তো আমাদের সরকার আমাদের কথাই শুনছে না আমরা তো বেকায়দায় পড়ে গেছি আসলে খুবই দেখা যায় পড়ে গেছি কি করবো এখন বলেন আপনাদের আপনারাই বলেন কি করা উচিত আমরা তো আসিফ নজরুল সারকে ভালোবাসতেই চাই ভালোবাসতেই চাই কিন্তু এখনো সচিবালয়গুলোতে শেখ মুজিবের ছবিগুলো রয়েছে আমরা ভালোবাসি হবে বলেন শেখ হাসিনা গণহত্যায় অভিযুক্ত শেখ মুজিবুর রহমান উনি কি গণহত্যায় অভিযুক্ত না উনি কি রক্ষী বাহিনী দিয়ে বত্রিশ হাজার মানুষকে হত্যা করেন নাই তাহলে উনাকে জাতির পিতা বানাইছে শেখ হাসিনা শেখ হাসিনা তো বানাবেই খুবই স্বাভাবিক বিষয় বাপ তো বানানোরই কথা বা বাপকে সে সবার বাপ বানাবে এটা তো খুবই স্বাভাবিক কিন্তু আমরাও কি তাকে বাপ বানায় ফেললাম বলেন কোন বর্ণশুনানির মধ্য দিয়ে উনি সবার বাবা হয়ে গেলেন বলেন এগুলো কিভাবে বলবো এগুলো চলছে আমাদের আমরা একটা মানে মানে ইনু বলল বললো রিসেপ বাটন নাকি চেপেছেন রিসেট বাটন চেপেছেন আগের হিসাব নাই তো আগের কোন কোন হিসাব নাই শেখ মুজিবের হিসাব রয়ে গেছে বঙ্গবন্ধুর নাম রয়ে গেছে এগুলোকে সম্মান করতে হচ্ছে নাগরিকদেরকে এগুলো আমরা করা করব কি করব না সেটা একটা বিষয় আছে কিন্তু এদের যে রানা জামিন পেয়ে গেল আমরা আজকে বিকেলের মধ্যেই এই প্রতিক্রিয়ার ফলাফল দেখতে চাই আগামীকাল বলবো না স্থগিত আমরা আজকে স্থগিত না হলে কালকে আবার এখানে এখানে আমরা রাজনৈতিক কর্মীরা দাঁড়িয়েছি কালকে ন্যাংরা লুল্লা রানা প্লাজা শ্রমিকদেরকে নিয়ে আসবো এখানে এখানে নিয়ে আসে ওই হাইকোর্টে ওই বিচারকদেরকে আমরা বের করবো তুমি কেন এটা জামিন দিলা তুমি আমাদেরকে সামনে বলো তোমার কাছে কি কি যুক্তি আসলো সেই যুক্তিতে রানা কলাজার এই রানাকে জামিন দিলা ক্ষতিপূরণ দিতে পারো না খাইতে দিতে পারো না আর সন্ত্রাসীদেরকে বের করে দিচ্ছ এটা কোনো বিচার হতে পারে না রানা প্লাজার জন্য ওই যে এনাম সাহেব বলছিল প্রত্যেককে সত্তর লাখ টাকা করে দিছি প্রত্যেকে সত্তর লাখ টাকা করে দিলে এক হাজার মানুষকে কত টাকা দেওয়া হয় বলেন তার মানে এতগুলো টাকা এসেছিল নাকি এতগুলো টাকা এসেছিল এসে বলছে দিছে কিন্তু দেয় নাই কি করেছে জানেন সবাইকে একটা করে কাগজ ধরাই দিছে যে তোমাকে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হলো সেটা আবার কি হিসেবে মাইনাস করে দিয়েছে জানেন ওইটা আবার চিকিৎসার ব্যয় হিসেবে মাইনাস করে দিয়েছে বাস্তবে আমার রানা প্রজার শ্রমিক ভাইরা শুধু কাগজ পাইছে একটা করে কাগজ ঠিক আছে এখন বিষয় পূরণ দেওয়ার কথা ছিল মতিয়া চৌধুরী হাসতে হাসতে এবং উল্লাসের সঙ্গে বলেছিল সংসদে যে রানা প্রজার মানুষের জন্য প্রাণ এসে সহযোগিতা এসে রাষ্ট্রের ব্যাংক রাষ্ট্রের অ্যাকাউন্ট শেখ হাসিনার অ্যাকাউন্ট ভরে গেছে কত টাকা এসেছিল একশো সাতাশ কোটি টাকা এসেছিল কয়েকদিনের মধ্যে এই টাকা কে দিয়েছিল আমি আপনার মতো নাগরিকরা এই টাকা দিয়ে ব্যাংক ভরে দিয়েছিলাম অথচ কয়েক মাস পরে ওই সময় কবি বিন আনোয়ার সে প্রধানমন্ত্রীর ওই সময় দায়িত্বশীল ছিল প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে শেখ হাসিনার হয়ে বক্তব্য দিল যে রানা প্লাজার জন্য সাতা একু উনিশ কোটি টাকা ব্যয় হয়েছে এবং উনিশ কোটি টাকা যদি ব্যয় হয় বাকি থাকে কত টাকা একশো কোটি টাকা ব্যয় বাকি থাকে এবং সে বললো যে রানা প্লাজার জন্য প্রধানমন্ত্রীর তহবিল বলে কোনো তহবিল নাই অর্থাৎ পুরো একশো কোটি টাকা এক বক্তব্যের মধ্যে দিয়ে নাই করে দিল শেখ হাসিনা আমার প্রশ্ন হল যে শেখ হাসিনার ওই একশো কোটি টাকা ওটা এখনো তার তহবিলে আছে কি তহবিলে নাই আমি শ্রম উপদেষ্টা আসিফ সাহেবকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনি এটা তদন্ত করেন একশো আট কোটি টাকা এখনো আছে কি একশো এখনো নাই পাশাপাশি এটাও বলেছিলাম একটা করে দুর্ঘটনা আসে বিভিন্ন এনজিও এবং সামাজিক সংগঠনের উৎসব শুরু হয়ে যায় বলেন তো কিসের কিসের উৎসব কিসের উৎসব টাকা সংগ্রহের উৎসব শুরু হয়ে যায় তাদের চোখ চকচক করে এই তো টাকা সংগ্রহের সুযোগ আসলো এবং সেই সময় একটা শ্রমিক সংগঠনে তদন্ত চলছে এখনো তদন্ত প্রকাশিত হওয়ার আগে আমি নাম বলছি না শুধু ইঙ্গিত দিচ্ছি যাতে তারা আগেই সংশোধন হয় টাকাগুলো ফেরত দেয় লন্ডনে গিয়ে আমাদের এই যে আমি যে এরকম প্রেস ক্লাবে সে কাছে নাকি গালিগালা করি না বকবাস করি না ওই রকম আরেকটা সংগঠন আছে তাদের শ্রমিক সংগঠন তারা এরকম বকবাস করে তারা লন্ডনে গিয়ে সেমিনার করেছিল এবং লন্ডনে আমাদের প্রবাসী ভাইদের কাছ থেকে টাকা তুলেছিল